এখানে আসো আম্মা, এখানে আসো, এই যে এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমরা যাইতেছি একটু নার্সারিতে যাইতেছি। আমাদের তো ডালিয়া এখন পর্যন্ত বড় হয় নাই, ফুলের সিজন না, একটু আপনাদের সাথে ফুলগুলা শেয়ার করবো। চলুন, আমাদের ফুলগুলা তো দেখাবো ইনশাল্লাহ পরে। এই যাই না আম্মা, হ্যাঁ আগে বাড়ি হয় না। মেয়ে তোমার জুতা দেখায়, স্যান্ডেল দেখায়, ওই দিন কিনছো যে, দেখাই সবাইকে। উরি বাবা রে, আমার মা কই যায়, কই যাইতেছে?
আমি ফুল পাড়তে।
ফুল বাড়তে চলো। অনেক ফুল হয়েছে, কি সুন্দর যে হয়েছে। এদিক দিয়ে দেখাই বাহার থেকে, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই না মা? দেখো যে ওইদিক দিয়ে যাই, বাহির দিয়ে চলো। বাপরে কি সুন্দর যে হয়েছে। দেখতে পাচ্ছ মা? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই ডালিয়া ফুলছে, আমাদের ডালিয়া তো ফুটে না। হ্যাঁ কি করব? ড্রাগন, ড্রাগন আছে না নাই? চলো যাও। হলুদ ডালিয়া, এই যে অরেঞ্জ কালার, কি সুন্দর যে দেখা যাইতেছে। এই ফুলগুলো আমাদের ওই সামনে ব্যালকনি থেকে দেখা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মা বেগুন, আও এদিকে আও মা, আও। পরে দেখ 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 দেখ, আও ওখানে ফটো। এটা হইতেছে লাল ডালিয়া। আমার এদিকে আসো, আসো। কি সুন্দর যে এদিকে, এখানে দাঁড়াও। এগুলা মনে হয় ফায়ার বল, ফায়ার বল, কি সুন্দর। এদিকে আসো, এদিকে সব মা, এ আম্মা আসো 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 আসো। আসো এদিকে আসো।
আও আও, এদিকে যাই, এদিকে এদিকে। আসো, এই যে গোলাপ দেখাই, আমার এদিকে আসো, গোলাপ দেখাই। আও। ওরে বাপারি, ওরে বাপারি, ওরে বাপারি, কত ফুল, ভালো লাগতেছে না মা? হ্যাঁ, এই যে অনেক ফুল আছে। আও এদিকে যাই, এদিকে যাই। এখানে দাঁড়াও, একটা ফটো উঠাই দে মা।
মা কমলা।
কো কমলা? ও
কমলা না, এটা মৌসুমি গো।
মৌসুমি।
এটা আপনার চন্দ্রমল্লিকা।
চন্দ্র, ও চন্দ্রমল্লিকা। সব কয়টাই না ওই যে সাদা সাদা?
ও সাদাটাও, কিন্তু এটার ভ্যারাইটিস আলাদা ওদের।
হ্যাঁ, এটা কয় মাস থাকে? এদিকে যায় না, এদিকে যাবা, যাবা। এই তো ই, আও যাও, এদিকে যাও, যাও যাও যাও, এদিকে দেখাই, চলো। যাবা না? চল যাও, রোদে যাও, যাও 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 যাও, ওই যায় পিছনে যাই, চলো। হলুদ ডালিয়া। আমাকে বাড়ি দেখা যাইতেছে কিচেন, তাই না? কিচেন থেকে দেখা যাইতেছে। চলো এদিকে চলো, এখান থেকে একটা ফটো উঠাই দেই। আম্মা এখানে যাবা না, ওটা কাজ করতেছে, এখানে যাও। গাঁদা ফুল, গাঁদা ফুল ফুটে গেছে। আও আম্মা এখানে আসো।
আমাদের ডালিয়াগুলো অনেক দেরি হইব, এগুলা দেখাই। সুন্দর এই যে টেবিলে লাগানো, এগুলো হইতেছে টব। কি এখানে আসো, এখানে এক ফটোটি কি সুন্দর তো দেখা যাইতেছে যেগুলা। হ্যাঁ, এখান দিয়ে আসো, আসো আসো। চলো ওইদিকে যাই, চলো। আসো মা, এদিকে আসো আম্মা, এই যে এদিকে, এই যে আম্মা যান এদিকে এদিকে। এগুলা হইতেছে ক্যাকটাস। আও হয়েছে, চলো হয়েছে না মা, চলো যাই, বাড়ি যাই। ওরে হ্যালো মা, হ্যালো। চলো যাই, হয়নি হয়েছে, চলো বাড়িতে যাই, চলে যাই। কিছু খাই নাই তো। কয়টা বাজে? প্রায় 9টায় বাজে। চলো মা, চলো চলো চলো। এই যে বাড়ি থেকে দেখাই যে কি সুন্দর। না মা না, প্লিজ না, হাত ছাড়বো না, চলো।
যা, জানি না, যা দৌড় দাও, 1 2 3 দৌড়াও। হ্যাঁ চলো, দৌড়াও দৌড়াও, চলো। আমরা কিছু খাইনি, এখন খাই, খাওয়া দাওয়া করে একটু চলো। আমাদের ডালিয়া অনেক দেরি হবে, এই যে গাছগুলো এখনো হয়নি। হ্যাঁ এই যা ডিম দিছি, ডিম কেটে দেই, কেটে দেই, ডিম কেটে দেই। ডিম খাওয়া আসো, দিকে আসো, তাড়াতাড়ি আসো, খিদা লাগছে। বলতেছে ভাপা পিঠা খাবে তাই না? দেখি আমার মেয়ে শিখতেছে। এই যে গরম দিয়ে দিছি, ফু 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 করে উঠতেছে। একটু নারকেল কাটা হয়েছে, এই যে একটু বাটি নিয়ে এসি কাজ করি। লাগে তোমার ভাপা পিঠা এগুলো লাগে। ও হইলো, যারা দিতেছি, এই যে মেয়ে নিয়ে গেছে বারান্দায় দেখাই। আমার কাটে কাটে খাও, অনেক গরম কিন্তু। আমি জান কাটে কাটে খাও, অনেক গরম কিন্তু, খাও।